হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে রবিবার। আজকে হচ্ছে তোমাদের দাদাভাই আর আমার দুইজনেরই হচ্ছে ছুটির দিন। অনেক দিন ধরেই তোমাদের দাদাভাই আমাকে বলছে যে আমার হাতে অনেক দিন ধরেই ও নতুন কিছু খায়নি, তাই আজকে ওর জন্যে নতুন একটা কিছু আমাকে বানিয়ে দিতেই হবে। আবার আজকে সকালবেলাতেই আমার শাশুড়ি মা দুপুরের মেনুতে লোটে মাছের ভর্তা খাওয়ার জন্য অনেকগুলো লোটে মাছ নিয়ে রেখেছিল। কিছুদিন আগেই আমি ফেসবুকের কোনো একটা কুকিং চ্যানেল থেকে লোটে মাছের চপ বানানোর রেসিপিটা দেখেছিলাম। ব্যাস, তারপর আমি ঠিক করেই ফেললাম আজকে বিকেলে বরমশাইকে লোটে মাছের চপ বানিয়েই খাওয়াবো। আর সেই মতো আমি কিছুটা পরিমাণে লোটে মাছ রেখে দিলাম বিকেলের জন্য। তারপর আর কি, যা ভাবনা তাই কাজ, লেগে পড়লাম কাজে। প্রথমে লোটে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে যা যা মশলা লাগে সেগুলোকে দিয়ে ভালোভাবে লোটে মাছের সাথে মাখিয়ে লোটে মাছটাকে আধ ঘন্টার জন্য একটু রেখে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়ে লোটে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু লোটে মাছের মধ্যে অনেকটা পরিমাণে জল বেরোয়, তাই সেই ফাঁকে আমার হাতের কাছে ছিল লেরুয়া, সেগুলোকে গুঁড়ো করে নিলাম। এরপর আরেকটা জায়গায় দুটো ডিম হালকা করে একটু ফেটিয়ে নিলাম। প্রথমে একটা ডিম নিয়েছিলাম, তারপরে ভাবলাম না একটা ডিমে হবে না, সেই জন্য দুটো ডিম ফেটিয়ে নিলাম। এরপরে আলাদা করে তুলে রাখা সেই লোটে মাছের ভর্তা দিয়ে আমি এই রকম শেপ করে চপগুলোকে ধীরে ধীরে বানিয়ে নিলাম। তারপর আগে থেকে যে লেরুয়া গুঁড়োটা করে রেখেছিলাম সেই লেরুয়া গুঁড়োর সাথে চপগুলোকে ভালোভাবে মাখিয়ে সেট করে নিলাম। তারপর এই যে ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। প্রথমে তো আমি ভয় পেয়ে গেছিলাম, ডিমগুলো কেমন যেন এরকম হয়ে যাচ্ছিল। যাই হোক, কিছুক্ষণ পর আবার বুঝলাম না ঠিকঠাকই আছে। তবুও মনের মধ্যে একটা যেন কেমন ভয় করছিল, কারণ এর আগে আমি কখনো লোটে মাছের চপ বানাইনি, তাই জানিও না কেমন খেতে হবে, আর পুরোপুরি প্রসেসটাও আমি ঠিকঠাকভাবে জানি না। সেই জন্য ভেতর থেকে সবসময় কেমন একটা যেন টেনশন কাজ করছিল, আর ভয়ও করছিল যে বরমশাই আদৌ খুশি হবে তো, না রেগে গিয়ে উল্টে খাবারগুলো আমার ওপর ছুঁড়ে মারবে। যাই হোক, যেমন পারি তেমনই করে খাওয়াবো, যা হয় হবে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে যে অবশিষ্ট ডিম গোলানোটা ছিল, তার সাথে যে লেরুয়া গুঁড়োগুলো ছিল সেগুলো দিয়ে আমি একটা ডিমের মামলেট করে ফেললাম। তারপর এই যে আমার বরমশাইয়ের জন্য স্পেশাল ডিশটা সাজিয়েই ফেললাম। তারপর চলো এবার বরমশাইকে টেস্ট করানোর পালা। আর এটাই হচ্ছে আজকের ভ্লগের সবচেয়ে বেস্ট পার্ট, কারণ যার জন্যে এত পরিশ্রম করে এত সব কিছুর আয়োজন করলাম, তার কাছ থেকে রিভিউটা না নিলে ভ্লগটাই তো অসম্পূর্ণ থেকে গেল। তো যাই হোক, বরমশাইয়ের খাওয়ার ধরন দেখেই তোমরা আশা করি এতক্ষণে বুঝতে পেরে গেছো যে লোটে মাছের চপগুলো কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তো তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো।